এবার শাকিব খানের ফুফাতো ভাই অপু বিশ্বাসকে ধুয়ে দিলেন। কিভাবে ধুয়ে দিলেন সেটা আমরা জানবো, তবে আমাদের বাংলাদেশ ভিউর সঙ্গে থাকতে হবে। বন্ধুরা, আমরা তো সবাই এটা জানি যে হচ্ছে শাকিব খান এবং বুবলি তার সন্তান বীরকে নিয়ে আমেরিকাতে বেশ মাস্তি করছেন এবং তারা সেখানে খুবই আনন্দ করছেন, রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছেন এবং সেটা নিয়ে কিন্তু আমাদের দেশে একেবারে একটা শোরগোল অবস্থা তৈরি হয়েছে। কেউ এটার পক্ষে অবস্থান নিয়েছেন, আবার কেউ বিপক্ষে অবস্থান নিয়েছেন। তবে আমার কাছে কিন্তু একটা জিনিস মনে হয় যে অপু বিশ্বাস, বুবলি এবং শাকিব খান এই তিনজনের মাঝে যে বুবলি কিন্তু কিছুটা একটু এক ধাপ এগিয়ে আছেন। মানে আমরা তো দেখি যে সোশ্যাল মিডিয়াতে দুজনে শাকিব খানকে নিয়ে একজন পোস্ট করলে আরেকজন সেটার রিপ্লাই করেন, আবার আরেকজন পোস্ট করলে আরেকজন সেটা রিপ্লাই, মানে সবসময় কেউ না কেউ অপু বিশ্বাস কিংবা বুবলি দুজনেই কিন্তু একটু মানে এগিয়ে থাকার চেষ্টা করেন। তো এইবার কিন্তু সেই ধাপে বুবলি কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেলেন। মানে এর আগে আমরা দেখেছি যে অপু বিশ্বাসকে নিয়েও তিনি আমেরিকাতে গিয়েছেন, কিন্তু সেখানে শুধু তার পুত্র জয়ের সাথে কিন্তু ছবিগুলো পোস্ট হতে দেখেছি, কিন্তু এরকম অপু বিশ্বাসের সাথে হাত ধরে বা এরকম রোমান্টিক মুহূর্ত কখনো কিন্তু আমরা আসলে দেখিনি। তবে আমার কাছে এখানে একটা জিনিস মনে হয় যে হচ্ছে শাকিব খান এবং বুবলি আর এদিকে শাকিব খান এবং অপু বিশ্বাস, এই লাভগুলোর মাঝখানে কিন্তু না আসলে একটা জিনিস এটা আমাদেরও শিক্ষণীয়, সেটা হচ্ছে কি, মানে যে কোনো প্রেমে না ছেঁচড়ার মতো পড়ে থাকতে হয় না, এটা আমি মনে করি। অপু বিশ্বাসের একটা জিনিস সবসময় ছিল, সেটা হচ্ছে তার মধ্যে পার্সোনালিটিটাকে তিনি কমিয়ে তিনি তার ভালোবাসাটাকে সবসময় মানে আসো আসো এই সেই, মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, এবং সে সবসময় মানে সাকিবের পিছনে সে রীতিমতো লেগেই ছিল আঠার মতো। কিন্তু বুবলি কিন্তু বেশ দক্ষতার সাথে এটা কিন্তু করেননি, তিনি কিন্তু তার মতো তিনি কাজ করে গেছেন। হ্যাঁ, কখনো কখনো প্রসঙ্গ আসলে তিনি সাকিবের কথা তুলেছেন, কিন্তু তিনি কিন্তু মানে আঠার মতো লেগে থাকেননি, যেটা অপু বিশ্বাস করেছেন, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে যে অপু বিশ্বাস কিন্তু আরেকটা জিনিস তার মধ্যে লক্ষ্য করা যায়, এই যে সম্পর্কগুলার মানে বুবলি কেন এগিয়ে থাকবে না, এই অপু বিশ্বাসের আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, আপনি এটা ভাবার কোনো কারণ নাই যে আমি বুবলির পক্ষ নিচ্ছি অপু বিশ্বাসের নিচ্ছি না, না এমনটা না। আমি জাস্ট আমার মনে হয় যে এই কারণগুলো হতে পারে। তার মধ্যে অপু বিশ্বাসের একটা হচ্ছে যে তিনি শাকিব খানের পেছনে তো লেগেছিলেনই, তাছাড়াও দেখেন আপনি তার ধর্ম নিয়ে সে কিন্তু এই সপ্তাহে বলতেছে যে আমি মুসলিম হয়েছি, আবার এক সপ্তাহ পরেই তিনি বলতেছেন না আমি আসলে আমার ধর্ম চেঞ্জ করি না, আমি হিন্দুই আছি। এই যে তার হচ্ছে সবসময় একটা এখন এই কথা তখন সেই কথা, এগুলোতেও কিন্তু তার পার্সোনালিটি লুজ করে। যার কারণে যেটা হয়েছে কি, মানে শাকিব খান আসলে তার কাছ থেকে দূরে সরে যেতে মানে যাচ্ছে এবং অথবা দূরে সরে গেছে। তো যে কোনো প্রেমই সুন্দর এবং সেটা টিকে থাকার জন্য আসলে প্রত্যেকটা মানুষেরই পার্সোনালিটি বজায় রাখতে হয়, ছ্যাঁচড়া হওয়া যায় না। যাই হোক, এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে শাকিব খানের ফুফাতো ভাই অপু বিশ্বাসকে ঠিক এই সময় কেন অপমান করলেন? এত মানুষের আলোচনা সমালোচনার মাঝখানেই কেন অপু বিশ্বাসকে তিনি অপমান করলেন এবং কি বলে অপমান করলেন সেটা একটু জানি। সেটা হচ্ছে তার ফুফাতো ভাই তার ফেসবুক এক স্ট্যাটাসে অপু বিশ্বাসকে নিয়ে বিশাল এক পত্রের মতো লিখেছেন, অভিযোগ লিখেছেন। তিনি সেখানে বলেছেন যে অপু বিশ্বাসের সাথে শাকিব ভাইয়া কেন থাকবে, কারণ অপু বিশ্বাস প্রথম কথা সে এটা বলেছেন যে অপু বিশ্বাস একজন আসামি। তো তিনি বিগত বছরে তিনি যে শাকিব খান তার সাথে যে একটা ভালো সম্পর্ক বা একটা ম্যানেজ করে তার সাথে চলেছে, তার সবচেয়ে বড় কারণ ছিল তিনি অপু বিশ্বাস নাকি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে শাকিব খানকে প্রেসার দিয়ে তার সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছেন। এবং তিনি এটাও বলেছেন যে আমার ভাই এখন যে অবস্থানে গেছে সে অবস্থানে যে একজন আসামির সাথে তো সংসার করা বা আসামির সাথে সখ্যতা করার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তিনি তার সন্তানের মা, সেই হিসাবে তার রেসপেক্ট সেটা পাবে, কিন্তু তার সাথে মানে ঘনিষ্ঠ হওয়া এটা প্রশ্নই ওঠে না। এবং তিনি আরও এখানে উল্লেখ করেছেন, যেটা আমি একটু আগেই আপনাদেরকে বলছিলাম যে অপু বিশ্বাস একজন হিন্দু এবং হচ্ছে শাকিব খান একজন মুসলমান। তো সেই জায়গা থেকে এই অপু বিশ্বাস একবার বলেন যে আমি মুসলমান হয়েছি, আরেকবার বলেন যে না আমি আসলে হিন্দুই রয়ে গেছি। আসলে তিনি কোন অবস্থানে তিনি আছেন সেটা কিন্তু কোনোভাবেই তিনি পরিষ্কার করছেন না। তো সেই জায়গা থেকেও তিনি তাকে বলেছেন যে এরকম ছল ছাতুরি করা, ধর্ম নিয়ে এরকম বারবার তিনি হচ্ছে এই কথা সেই কথা বলা, তো সবকিছু মিলিয়ে মানে তিনি আর কি অপু বিশ্বাসকে ছলনাময়ী, প্রতারণা করে এরকম অনেক কিছুই বলে তিনি তার পোস্টটি বিশাল লম্বা পোস্ট হচ্ছে তিনি শেয়ার করেছেন। তো বন্ধুরা, এই দেখেন এর মাঝে এরকম একটি পোস্ট আসলে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। আপনারা কি মনে করেন আমাদের মন্তব্য করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।